মিচেল স্টার্ক আইপিএলে পেয়েছিলেন ইতিহাস গড়া সর্বোচ্চ মূল্য ২৪ কোটি ৭৫ লাখ রুপিতে তাকে কিনেছে কলকাতা নাইট রাইডার্স। টুর্নামেন্টের শুরুতে পারফর্ম করতে না পেরে ট্রলেরও শিকার হয়েছিলেন তিনি। চেন্নাই অনুষ্ঠিত ফাইনালে নিজের প্রথম স্পেলে ম্যাচে ছড়ি ঘোরান অস্ট্রেলিয়ান এই গতিদানব। ম্যাচ সেরাও হন এই পেসার। শুধু তাই নয়, কোয়ালিফায়ারেও দলের সেরা খেলোয়াড় ছিলেন তিনি। শেষ পর্যন্ত শাহরুখের দলকে চ্যাম্পিয়ন করে পয়সা উসুল করেছেন। প্রশংসার সাগরে ভাসছেন এই অজি পেসার। ipl ইতিহাসে সবচেয়ে দামি ক্রিকেটারের প্রতিটি উইকেট এবং বলের দাম কত পড়েছে, চলুন সেটাই জেনে নিই।
চা রেডি। আমরাও রেডি।
চা মানে লাইফটা ভরপুর। চা মানে ইস্পাহানি মির্জাপুর।
দীর্ঘ ৯ বছরের বিরতি দিয়ে এবারের মৌসুম দিয়ে আইপিএলে ফিরেছেন মিচেল স্টার্ক। অস্ট্রেলিয়ার বাহাতি এই তারকা পেসারের বিশ্বের সবচেয়ে বড় ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগে প্রত্যাবর্তনটা হয়েছে ইতিহাস করেই। আইপিএলের ইতিহাসে সবচেয়ে দামি খেলোয়াড় হিসেবে তাকে দলে নিয়েছে কলকাতা। এবারের মৌসুমে ১৪ ম্যাচে নিয়েছেন ১৭ উইকেট। এতে করে তার প্রতিটি উইকেটের দাম পড়ে ১ কোটি ৪৫ লাখ রুপি। প্রতি ডেলিভারির দাম পড়ে ৯,৮৬,০০০ রুপি। অর্থাৎ স্টার্কের এক উইকেটের পেছনে কলকাতার যত টাকা খরচ হয়েছে তা দিয়ে বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমানকে কেনা যেত। গত ডিসেম্বরে আইপিএলের নিলামে ২৪ কোটি ৭৫ লাখ রুপিতে স্টার্ককে দলে নেয় কলকাতা। সেই হিসেবে চলতি মৌসুমে কলকাতার হয়ে প্লে অফ ফাইনাল আর লিগ পর্বে ১৬ ম্যাচে মাঠে নেমে পূর্ণ ৪ ওভার মোট ৬৪ ওভার অর্থাৎ ৩৮৪ বল বোলিং করলে বাহাতি এই পেসারের একটি লিগেল ডেলিভারির দাম হতো ৬ লাখ রুপি। যেহেতু তিনি ৩৮৪-র বদলে ২৫১ বল করেছেন, তাই তার প্রতিটি ডেলিভারির মূল্য টুর্নামেন্ট শেষে আরও বেড়ে যায়। চড়া মূল্য নিয়ে ফাইনাল ম্যাচ শেষে পুরস্কার নিতে গিয়ে অবশ্য আক্ষেপ প্রকাশ করে আসর শেষে নিজের ২৫ কোটির মূল্য সম্পর্কে স্টার্ক বলেন, আমি দীর্ঘদিন ipl খেলার সুযোগ পাইনি, এবার কেকেআর আমার উপর ভরসা রেখেছে, তাই অনেক বছর পর আইপিএলে ফিরেছি। তবে প্রতিযোগিতার সবচেয়ে দামি ক্রিকেটার নির্বাচিত হওয়ায় দলের সতীর্থরাই আমার সাথে মজা করেছে। আইপিএলের শুরুতে বেশ বাজে ফর্মে ছিলেন স্টার্ক। উইকেটের দেখা তেমন একটা পাচ্ছিলেন না, তার সাথে রানও দিচ্ছিলেন প্রচুর, কিন্তু সময় মতো ঠিকই নিজের সেরা নিয়ে হাজির হয়েছেন এই গতিদানব। দলের প্রয়োজনে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি ম্যাচে জ্বলে ওঠেন তিনি। নিজের ফর্মে ফেরার প্রসঙ্গে মিচেল বলেন, আমার খারাপ সময়ে সাপোর্ট স্টাফদের সবসময় পাশে পেয়েছি। আমার পেছনে তারা যথেষ্ট সময় ব্যয় করেছে। তাদের সাহায্য না পেলে কিছুতেই এভাবে সফল হতে পারতাম না। শুরুর দুই ম্যাচে ১০০ রান দেয়া স্টার্ক শেষ দিকে ফিরে এসেছেন দারুণভাবে। ১৪ ম্যাচে তার শিকার ১৭ উইকেট, সর্বোচ্চ বোলিং ফিগার ৩৩ রান দিয়ে ৪ উইকেট, গড় ২৬.১২, ইকোনমি ১০.৬১। মূলত কোয়ালিফায়ার ও ফাইনাল ম্যাচে নিজের কারিশমা দেখান ওই অজি তারকা। দুই ম্যাচে হয়েছেন ম্যাচ সেরা। নামের প্রতি সুবিচারের পাশাপাশি দামেরও মান রেখেছেন স্টার্ক। হুসাইন আরমান, BDCricTime.